সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। krishi kotha YouTube channel থেকে আপনাকে সবাই স্বাগতম। আজ আমি আসছি টাঙ্গাইল সদর, বাসা খানপুর, জামাইপাড়া। এখানে রেজাউল ভাই নামক এক ব্যক্তি, তিনি বাচ্চা উৎপাদনে তুষ এবং হারিকেন পদ্ধতি ব্যবহার করছেন, যেখানে দুই ধরনেরভাবে বাচ্চা উৎপাদিত হয়। এক হচ্ছে বেড পদ্ধতি এবং সিলিন্ডার পদ্ধতি। দুই পদ্ধতি তিনি বাচ্চা উৎপাদন করেন। তিনি প্রধানত কী কী জাতের বাচ্চা উৎপাদন করেন এবং সেই বাচ্চাগুলো পুরুষ এবং মহিলা কিভাবে চিনব সেই কথাগুলো শুনবো। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাই? ভাই আসলে আপনার নামটা বলার আর ই রাখিনি, কারণ ইতিপূর্বে আসছিলাম বা শুনছি বা পরবর্তীতে আর বলার দরকার আসে না। আমি সরাসরি আপনার কথায় চলে যাই।
হুম
আপনি এখানে যে সামনে বাচ্চাগুলো রয়েছে, এই বাচ্চাগুলো কি করতেছেন আপনি?
এই বাচ্চাগুলা চেক করতেছি কোনটা পুরুষ কোনটা মহিলা, যে বাসায় বলে মাদি আর
জি জি, কোনটা পুরুষ কোনটা মহিলা? পুরুষ। আর আমরা এক কথায় হাসি হাসা বলি আর কি, হাঁস কি।
পুরুষ মহিলা। হ্যাঁ, হাসি হাসা।
এই যে হাঁসগুলো আছে বা বাচ্চাগুলো আছে, এগুলো আমাকে দেখাবেন কিভাবে আসলে কোনটা পুরুষ কোনটা মহিলা?
হ্যাঁ, এগুলা অবশ্যই আপনি দেখবেন। আমরা যে বাচ্চাগুলো নিয়ে এই যে এইভাবে ধরে ঠিক এই যে এইভাবে আমরা বাচ্চাটা চেক করে থাকি।
জি জি,
এই যে এইটার এই যে এই যে এই যে বায়ুধারাটা গোল, এই যে দেখছেন বায়ুধারাটা একবার গোল।
গোল, হ্যাঁ হ্যাঁ গোল, জি জি বুঝতে পারছি। এটা হচ্ছে মহিলা, মহিলা।
এইটা হলো আপনার মহিলা, মহিলা।
একটা পুরুষ দেখান তো ভাই আমার।
হ্যাঁ, আর এই যে এই যে পুরুষ আছে,
হুম, এদিকে এদিকে এদিকে,
এই যে এই যে এটা হলো পুরুষ।
জি জি,
এই যে এটা দেন ওই যে সাদা একটা ওই যে ইয়ের মতন রয়েছে, ওটা প্যানিস।
ও এই বের হয়েছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, ওই যে সাদা ওই যে ফিতার মতন না, ওইটা হলো প্যানিসের, যে পুরুষের প্যানিস হয়, সেটাই হলো, এইটা হলো পুরুষ।
হ্যাঁ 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 বুঝতে পারছি বুঝতে পারছি, এটা পুরুষ আর কি।
হ্যাঁ,
আমরা দেখলাম যে তিনি কিভাবে বাচ্চা বাছাই করেন, এটা তো ম্যানুয়াল পদ্ধতি। আচ্ছা ভাই, এই পদ্ধতিতে হাঁসের বাচ্চা ভুল হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো কারণে বেশি যাওয়ার সম্ভাবনা আছে? পুরুষ কোনো ব্যক্তি
না না, এইভাবে এইভাবে কোনো আপনার ই যাওয়ার সম্ভব নেই। আপনার সম্পূর্ণ বাচ্চা একবারে পরীক্ষিত ভাবে করে তারপরে আমরা আমাকে ভুল হয় না।
সম্ভাবনা নেই, চেক দিয়ে দেন আর কি, দিয়ে দেন, মানে ভুল হওয়ার সম্ভাবনা নেই।
আগে ভুল হয়েছে, এখন ভুল হয় না, এখন তো আমরা এটার মধ্যে দক্ষ হয়ে গেছি।
মানে প্রথম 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 আর কি এটা ভুল হয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো আপনারা মনে হয় এমনিতে ধরলেই বুঝতে পারেন যে এটা মহিলা।
হ্যাঁ, ধরলেই বোঝা যায় যে কোনটা কোন বাচ্চা, এই দেখলেই বোঝা যায়।
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, এই হাঁসগুলো মানে বাচ্চাগুলো দাম কত করে আর কি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা?
এইটা আপনার এলো অরিজিনাল খাকি ক্যাম্বেল, যেমন এই যে দেখেন, এই যে এই এই যে এই গ্রেডের বাচ্চাগুলা, এই যে এটা সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা, এই যে ঠোঁট কালো পা কালো, এই এই গ্রেডের বাচ্চা।
হ্যাঁ, সুস্থ সবল সুন্দর বাচ্চা, হ্যাঁ হ্যাঁ জি, এই এই বাচ্চাগুলো সুন্দর, হ্যাঁ হ্যাঁ পাকলা, হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটার দাম হইলো আপনার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে।
পঁয়ত্রিশ টাকা করে আর কি বিক্রি করলেন। জি জি,
ওই সময় তো আমি বাজার দুই এক টাকা কম আসা কম বেশি হয় আর কি।
কম বেশি হয় আর কি। এক্ষেত্রে কি দামাদামি করার অপশন আছে গ্রাহকদের?
হ্যাঁ, অবশ্যই কথা বললে আছে না যে দামাদামি করলে সুন্নত হয়। আপনি দামাদামি করলে আপনারও সব হইলো, আমারও কিন্তু সব হবে। এটা কোরআনের কথা, যেহেতু আপনি মুসলমান আমি মুসলমান, দামাদামি করলে এটা হলো জিনিসটা বেশি ভালো হয়।
বুঝতে পারছি আর কি, বুঝতে পারছি। আপনি এই বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা কয় বছরের?
আমার এই বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা প্রায় দুই বছরের উপরে।
দুই বছর উপরে।
জি হ্যাঁ, খামার তো তার উপরেই, খামার আগে, তারপরে ডিম, তারপরে বাচ্চা, এই স্টেপ বাই স্টেপ।
খামার তো তার উপর আগে তো করতেন তার আগে করতেন আর কি, তারপর তার বাচ্চা আর কি আর কি নিজস্ব প্যারেন্টস থেকে আপনি ডিম সংগ্রহ করেন।
হ্যাঁ, আমি আমার নিজস্ব প্যারেন্টস আছে, আমার নিজস্ব প্যারেন্টস থেকে ডিম উৎপাদন করে আমরা বাচ্চা তৈরি করি।
জি জি জি। এখন আপনার এই বাচ্চা উঠতে কতদিন সময় লাগে?
আমার এই বাচ্চাগুলো উঠতে আপনার আঠাশ দিন লাগে।
আঠাশ দিন লাগে আর কি।
জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো ডেলিভারি দেন আপনারা কিভাবে?
আমরা ডেলিভারি দিই হলো আপনার বেশি ডেলিভারি হয় আপনার ইউটিউবে, ফোনের মাধ্যমে বেশি ডেলিভারি হয়।
ইউটিউবের মাধ্যমে
দেখা যায় যে আমরা যে বাচ্চাগুলোই করি প্রায়ই আপনার মনে করেন সেল হয়ে যায়, ওই অনেক দূরে দূরে থেকে লোক এসে নিয়ে যায়।
সেল হয়ে যায়, নিয়ে যায় আর কি। আমরা তো দেখলাম আপনি কিভাবে বাচ্চা চেক করেন এবং কিভাবে সেটা ডেলিভারি দেন এবং ম্যানুয়াল দেন, যাতে ভুল হওয়ার সম্ভাবনা নাই, বললেই চলে, নাই, একদমই নাই।
হ্যাঁ নাই।
তো হাঁসের বাচ্চা চেক দেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনারা যখন ডিমটা ঢোকান, হ্যাঁ ডিমটা ঢোকানোর পরে সেটার যে একটা সিস্টেম আছে ব্রনের ভিতরে, ব্রনের একটা সিস্টেম আছে না, তো সেই সিস্টেমটা আপনারা চেক দেন কিভাবে?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। ডিমগুলো আমরা প্রথমে মনে করেন যে খামার থেকে উঠে কিছু ডিম ময়লা থাকলে সেটা দোত করি, দোত করে আমরা ওইটা আমার হ্যাচারিতে ঢুকাই।
ধোতো করার পরে ঢুকাই, হ্যাঁ হ্যাঁ
সাত দিন পরে আমরা ব্রণ টেস্ট করি যে কোনটার ভিতরে বাচ্চা হবে বা কোনটার বাচ্চা হবে না।
ব্রন টেস্ট করেন, হ্যাঁ জি জি বুঝতে পারছি, হ্যাঁ দেখ, হ্যাঁ যাই হোক, হ্যাঁ ধন্যবাদ আর কি।
আপনি চাইলে আপনাকে দেখাইতে পারবো, আপনি দেখলে দেখতে পারবেন, আপনি যদি দেখেন তো দেখাইতে পারবো আপনাকে। বাচ্চা চেক দেখলেন, ডিম চেকটা অবশ্যই আপনার দেখা উচিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না ধন্যবাদ, অবশ্যই অবশ্যই অবশ্যই
এতে আপনার দর্শক বিন্দুরও একটা জ্ঞান হবে যে ডিমের ভিতরে বাচ্চাগুলো কিভাবে চেক করে, বা একদিনের বাচ্চাগুলা মহিলা এবং পুরুষ কিভাবে টেস্ট করে, কিভাবে আমরা মানুষ পাবলিককে দেই, ঠকের কোনো সম্ভাবনা নাই, গড় কোনো সিস্টেম নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি না ঠিক আছে ঠিক আছে। জি, আপনি যখন বাচ্চা হাঁসগুলো বিক্রি বাচ্চাগুলো বিক্রি করেন, হ্যাঁ এই বাচ্চাগুলো বিক্রি করার পরে আপনি যখন অর্ডারটা নেন, কিসের মাধ্যমে অর্ডারগুলো নিয়ে থাকেন?
জি, আমরা অর্ডারগুলো নেই হলো আপনার ফোনের মাধ্যমে বেশি অর্ডার হয়, আর বিভিন্ন জায়গাতে ফোন আসে, ফোনের মাধ্যমে অর্ডারগুলো বেশি হয়।
জি বুঝতে পারছি। ফোনের মাধ্যমে অর্ডার নেওয়ার পরে আপনারা, জি জি
হ্যাঁ, এখন তো আসলে ইউটিউবের যুগ, সবাই তো মোটামুটি ইউটিউব ইউজ করে।
জি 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 জি
দেখা যায় যে ওই ফোনের মাধ্যমে আবার দেখা যায় যে আমরা যে খামারে বাচ্চা দেই ওই খামারে দেখা দেই আবার আরেক দুই চারজন দশজন এগিয়ে আসে, এইভাবে আমার বিস্তারগুলো হইতেছে আর কি।
বুঝতে পারছি। মানে সবকিছু সবকিছু অনলাইনের মাধ্যমে হচ্ছে, অনলাইনে।
হ্যাঁ, সবকিছু অনলাইনের মাধ্যমে।
এই অনলাইন সম্পর্কে এত জ্ঞান হলো কোথা থেকে আপনাকে?
আর মানুষ তো আর এখন ওই রকম নাই, আদিম যুগের মতন না।
আগের মতো নাই। জি জি বুঝতে পারছি।
এখন তো সব মানুষই মোটামুটি চালাক চতুর, সবাই বুঝে।
চালাক চতুর, হ্যাঁ
আর মোবাইল নাই এমন লোক খুব কম আছে, সবার কাছে পরে স্ক্রিন টাচ মোবাইল আছে।
বুঝতে পারছি।
স্ক্রিন টাচ মানে ইউটিউব তারা ইউজ করে।
অবশ্যই অবশ্যই। ইউটিউবটা হাত দুনিয়াটা হাতের মুঠোয় আর কি,
এইদিকে এইভাবে আর কি এই সব কিছু এগিয়ে যেতেছে। এখন এইদিকে আপনি দেখেন খাবার দাবার এভরিথিং কিন্তু আপনার এই মোবাইলের মাধ্যমে সব পৌঁছাই দিতেছে, বাসায় বাসায় পৌঁছাই দিতেছে।
নেটের মাধ্যমে হচ্ছে। জি জি জি, মানে হোম ডেলিভারি যাকে বলা হয়,
আপনি কি লাগবো হোম ডেলিভারিতে সম্পূর্ণ কিছু পৌঁছাই দিতেছে।
পৌঁছে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারাও এইভাবে প্রসার ঘটাচ্ছেন আর কি।
তাহলে এইভাবে আমরা মনে করেন যে এই আমরা এইভাবে প্রসার করাইতেছি।
তাহলে হ্যাঁ, তাহলে আসলে আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত এই সোশ্যাল মিডিয়াকে। সোশ্যাল মিডিয়া আপনাদের ব্যবসা অনেক অগ্রগতি করছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সোশ্যাল মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আচ্ছা, এই যে বাচ্চাগুলো ব্রন টেস্ট করার পরে আপনার এই বাচ্চাগুলো ওঠে কয়দিনে?
এই বাচ্চাগুলা উঠে হইলো আঠাশ দিনে।
আঠাশ দিন আর
আঠাশ দিনে এনএমআইয়ের মধ্যে নিয়ম আছে, আঠারো দিন থাকে হইলো আপনার বেড বা চুঙ্গায়, তারপরে আরেকটা ই আছে ওইখানে সিলিন্ডার আছে, ওইটার মধ্যে উঠে।
বেডে চুঙ্গায়, হ্যাঁ হ্যাঁ, ও বেড মানে ওই বেড আছে উপরে আর একটা বেড থাকে, উপরে থাকে, ওটা কি তাপমাত্রা দেওয়া দরকার আছে?
হ্যাঁ, আরেকটা বেড আছে ওইটার মধ্যে উঠে। না, ওইটি ওইখানে তাপমাত্রা লাগে না, ওইখানে একটা কাপড় দেই, মানে সময় ভেতরে ল্যাপ দেওয়ান লাগে, আবার পাতলা কাপড় দেওয়ান লাগে, আবার অনেক সময় খালিও রাখতে হয় তাপ।
জি জি, মানে ওয়েদারের উপর ডিপেন্ড করে
হ্যাঁ এক্স্যাক্টলি, আপনি বুঝতে পারছেন। ওয়েদারটা যখন গরম থাকে তো ডিম এমনি হিট থাকে, তাহলে আর কোনো কিছু দেওয়া লাগে না।
কিছু হিট থাকে, হ্যাঁ হ্যাঁ,
রাত্রেবেলা একটু হিট কম থাকে, একটু ল্যাপ দেওয়ান লাগে বা পাতলা কাপড় দেওয়ান লাগে, দিলে মোটামুটি হয় আর কি, হিট থাকে না তার।
জি জি, মোটামুটি ডিমটা হিট থাকে আর কি, তখন এক্সট্রা কষ্টের দরকার নেই। আচ্ছা, যখন ডিমটা বের হয় এই অর্ডারগুলো তো আপনাকে আগের থেকে বুক নেওয়া থাকে, মালগুলো পাঠান কিসের যোগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালগুলা পাড়া এলো অনেক পয়সা নিয়েই যায় বেশি, আইসা দেখে হ্যাসারি দেখে ফার্ম দেখে আমার প্যারেজগুলা দেখে আইসা নিয়ে প্রায় অনেক পয়সা নিয়ে যায়। আর যারা না নেয় তারা বাসের মাধ্যমে বা আমরা যোগাযোগ করে যে যে ডিস্ট্রিক্টের মেন রাস্তা থেকে মনে করে নিয়ে যায়।
মাল নিয়ে যায় আর কি, মানে আপনারা লোকালে দেন না, কিন্তু মেন রাস্তার পর্যন্ত পৌঁছা দেন, ওরা ওইখান থেকে নেয়, যে কোনো নিয়ে যায় আর কি।
হ্যাঁ, মাল নিয়ে যায়। হ্যাঁ, ওরা ওইখান থেকে নিয়ে যায় আর কি।
এতে কি আপনাকে কোনো সমস্যা হয় আজ পর্যন্ত?
না, এখন তো এ পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয় নাই, সমস্যা হবে না।
আশা করি আল্লাহর মধ্যে সমস্যা হবেও না, সমস্যার কোনো ই অবকাশ নেই আর কি।
না, এখানে আমরা রিসিট করে দেই, ওইখান থেকে রিসিট দেখে নিয়ে নেয়, সমস্যা হওয়ার কথা না, ব্যাংকের মতন আর কি।
না, জি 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 বুঝতে পারছি। সব মিলিয়ে বাচ্চার দাম এখন পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা সময় বেশি উঠানামা করে, সিজন আর আনসিজন আছে।
এটার দাম কি ওঠানামা করে? ওঠানামা করে, বুঝতে পারছি আর কি,
এ আপনি ডিমের দামও কম বেশি আছে অনেক সময়, বাচ্চার দাম একটু কম বেশি আছে।
কম বেশি আছে, বাচ্চার দাম হয় জন্য বেশি কম বেশি হয়। প্রিয় দর্শক, রেজাউল ভাইয়ের সাথে অনেক কথাই বললাম। তিনি তার হ্যাচারি মালিক, টাঙ্গাইল হাঁসের খামারের হ্যাচারি, যেখানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদিত হয়, Khaki Campbell, Jinding, Beijing Indian runner. এই হাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে বিভিন্ন যোগে বিভিন্ন যাতায়াতের মাধ্যমে উনি বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকেন এবং এই ডেলিভারিতে তার আজও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আর দোয়া করি আল্লাহর রহমতে তার ব্যবসা যেন অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যান এবং তাকে দেখে এই এলাকার লোক যেন শিখে এবং জানে এবং তারা যেন বেকার সমস্যা সমাধান করতে পারে। ভাই, আপনার এখানে কতজন লোক কাজ করে থাকে?
আমার এখানে কাজ করে হলো আপনার ফার্মে কাজ করে হলো চারজন লোক, আর আমার হ্যাচারিতে আছে চারজন লোক, চারজন লোক।
আটজন লোক আছে। এদের বেতন কত টাকা দিয়ে থাকেন আপনি?
আস আপনার বেতন আবার একটু সিনিয়র জুনিয়র আছে তো, দশ হাজার আছে, আট হাজার আছে, ছয় হাজারও আছে।
ও, কম বেশি আছে আর কি, এইভাবে আর কি। সব মিলে তাও আটজন লোকের কত টাকা বেতন দিতে হয় আপনার?
আপনার তাও ছয় আটচল্লিশ হয়তো আপনি মনে করেন যে চল্লিশ বিয়াল্লিশের মতো যায় আর কি।
পঞ্চাশ ষাট এরকম যায় আর কি।
হ্যাঁ
তাতে কি আল্লাহ আল্লাহ রহমত আপনি খুব ভালো আছেন এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এদেরকে দিয়াও আল্লাহ আমার যথেষ্ট বেনিফিট দেয়, চারটে ডাল ভাত খাইতে পারে আর কি, ভালোই রাখছে আল্লাহ।
আল্লাহ খুব ভালো রাখেন, ভালো, যাক আল্লাহ ভালো। যাই হোক, হাঁসের খামার করে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, হাঁসের খামার করলে অবশ্যই লাভবান হওয়া যায়। আপনি একটা হাঁস খাবার খাবে কয় টাকার, আর একটা ডিমের দাম কত?
একটা ডিমের দাম দশ টাকা, বড় জোর না একটা হাঁস পাঁচ টাকা খাবে, চার টাকা না পাঁচ টাকাই খাবে, তাও তো পাঁচ টাকা থাকবে, চার টাকা থাকবে।
দশ টাকা। খাবার খায় বড় জোর চার টাকার, পাঁচ টাকাই খাইলো, ছয় টাকাই খাইলো, তাও ডিম প্রতি চার টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। প্রিয় দর্শক, রেজাউল ভাই আমাদের বললেন যে হাঁসের খামার করে লাভবান হওয়া যায়, কারণ যদি লাভবান না হওয়া যেত তাহলে সে কি করত? এই হাঁসের খামার থেকে অবশ্যই হ্যাচারিতে আসতেন না।
তার হ্যাচারিতে আসার উদ্দেশ্য হচ্ছে তিনি হাঁসের বাচ্চা, সঠিক হাঁসের বাচ্চা উৎপাদন করে মানুষের মাঝে বিলাইয়া দিবেন এবং মানুষ সেই হাঁসের বাচ্চা সংগ্রহ করে বিভিন্ন খামার গড়ে এবং সেখান থেকে অর্থ উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করবেন। আচ্ছা ভাই, আপনি হ্যাচারি কেন হতে আসলেন?
হ্যাঁ, এখানে আপনি ভালো কথাই বলছেন। হ্যাচারিতে আসার উদ্দেশ্য হলো, আমি কিছু বাচ্চা অর্ডার দিয়েছিলাম সরকারি হ্যাচারিতে। সরকারি হ্যাচারিতে যাওয়া মাত্রই বললো তাদের নাকি তিন মাসের সিরিয়াল।
তিন মাস সিরিয়াল আর কি,
আমার ঘর কমপ্লিট, সব কিছু কমপ্লিট, তিন মাস ওয়েট করতে হবে। দেখা যায় তিন মাস পর আবার ওইখানে যাই দেখলাম যে তিন মাস পর চার পাঁচ মাসও অনেক লোক ঘুরে বাচ্চা পায় না।
হুম,
দেওয়ার কথা পাঁচশো, দেয় হলো দেড়শো। এইভাবে একটা ভোগান্তি শিকার হয়ে পরে একটা মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম, ক্ষুব্ধ হয়েছে না দেখছি এটার ভিতরে কি আছে।
মানে জিদ, এটা জিদ,
তো এই অনুরাগের ভিত্তিতেই আমার এই হ্যাচারিতে আসা।
মানে আপনি রাগ করে কিন্তু খামারিদের লাভই হয়েছে, লস হয়নি।
হ্যাঁ না, আলহামদুলিল্লাহ আমি খামারে এসে লাভ হয়েছে। এই যে আমাদের কাছে আজকে বাচ্চা চাইলাম কালকে দিতে পারি, এতে আমারও লাভ হচ্ছে, পাবলিকেরও লাভ হচ্ছে।
মানে সাথে সাথে জিনিসটা পাচ্ছে।
হ্যাঁ, সাথে সাথে জিনিসটা পাচ্ছে।
সেই কথাটাই আমি বলতেছি যে আপনি রাগ করে কিন্তু যারা খামারিরা বাচ্চা নেই তাদের কিন্তু লাভ হয়েছে, কারণ আপনি রাগ না করলে তারা কিন্তু আপনার কাছে বাচ্চা পেত না, তারাও কিন্তু তিন মাস করে ঘুরতো, ঠিক আছে কিনা?
হ্যাঁ আপনি, হ্যাঁ তা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা সরকারি হ্যাচারিতে দেখবেন এতে এই ধরনের গাফিলতিগুলো আছে।
প্রিয় দর্শক, এই এই সমস্যা হয়, সমস্যাগুলো হয়ে থাকে,
আরেকটা বিষয় হয়ে গেছে, আমরা যা হাঁস খামারিরা এই যে ভ্যাকসিনের বিষয়টা, এই ভ্যাকসিনগুলো দেখা যায় সরকারি অফিসে গেলে পাওয়া যায় না, আবার বাইরের লেভেলে ঠিকই পাওয়া যায়।
পাওয়া যায় না,
তিরিশ টাকার ভ্যাকসিন একশো বিশ টাকা পর্যন্ত নিচ্ছে, একটা সিন্ডিকেট।
কিনতে হচ্ছে অবশ্যই সিন্ডিকেট এটা
কথা বলছেন, এখন ভ্যাকসিন তো আর আমরা করতে তৈরি করতে পারবো না, অনুরাগ করে বাচ্চারা প্রোডাকশন করতে পারতেছে আর কি।
না, সেটা তো অবশ্যই। ধন্যবাদ আর কি। যাই হোক, আপনি জি বলেন।
তো তো দর্শক, যারা নতুন, যারা খামার করার ইচ্ছুক, খামার করলে আপনার বুদ্ধি একাই হবে, তখন আপনিও যদি আমার মতন একটা হ্যাচারি করেন আপনিও স্বাবলম্বী হবেন। আমার কথা হইল দশজনে বাঁচি, দশজনে পয়সা বাঁচলেই এই দেশটা বাঁচবে, এই দেশ বাঁচলে সবারই উপকার হবে।
হ্যাঁ,
তবে নতুন যারা আছেন তারা প্রতারিত না হইয়া দেখা শুই না আসলেও হ্যাচারি আছে কিনা, ফার্ম আছে কিনা, বাচ্চা উৎপাদন করে কিনা, এই সব দিকে জাস্টিফাই কইরা তারপরে টাকা দিবেন। আগে হুট করে কেউ টাকা চাইলে টাকা দিয়ে প্রতারিত হবেন না। অনেক লোক এরকম প্রতারিত হইয়া সর্বশান্ত হয়ে গেছে। দেখা যায় যে বেকার জীবনে টাকা দশ টাকা কিন্তু দশ লক্ষ টাকার সমান।
দশ লক্ষ টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাবে যে আপনি দশ হাজার টাকা মার গেল, এই এগুলা থেকে আগে দেখবেন, শুনবেন, ঘাটবেন, তারপরে বাচ্চা বুকিং দিবেন, তারপর অর্ডার করে তারপরে বাচ্চা নেবেন। সব কিছু বোঝার আছে, শোনার আছে, দেখার আছে।
বুঝতে পারছি।
এই কাম্য করেই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, রেজাউল ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, সেটা হচ্ছে আপনারা তো বিভিন্নভাবে হাঁসের বাচ্চা নেওয়াতে বিভিন্নভাবে বুকিং দিয়ে থাকেন, বিকাশ বা অন্যান্য মাধ্যমে বুকিং দিয়ে থাকেন। সেটা হচ্ছে কেন? কারণ হচ্ছে আপনাদের হয়তো যাতায়াত সুবিধা হচ্ছে না বা আসতে পারছেন না, কিন্তু এতে আপনি কি কখনো খেয়াল করছেন যে এতে আপনি প্রতারিত হতে পারেন? তাই এই প্রতারিত প্রতারিত থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। যেহেতু আপনি একটা খামার করবেনই, সেহেতু ওই দিক না তাকিয়ে হয়তো সেই নির্দিষ্ট জায়গায় গেলেন, দেখলেন, জানলেন, শুনলেন, তারপরে আপনি খামারটি করলেন। আপনি কিন্তু হুট করে একটা খামার করলেন, কিছু জানলেন না, তাহলে কিন্তু আপনি স্বাবলম্বী অর্জন করতে পারবেন না। তাই খামারে আসুন, দেখুন, জানুন এবং হাঁসের বাচ্চা ক্রয় করুন, তাহলেই আপনি লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ পর্যন্তই। খামার করি দেশ গড়ি এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।